আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে সেজদারত অবস্থায় উটের নাড়ি ভুঁড়ি দিয়ে দিয়েছিল, নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসিয়া দেখে বাবার কাঁধের উপরে সেজদারত অবস্থায় উটের নাড়ি ভুঁড়ি রাখা। সেই সময় এমনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত অবস্থায় আছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাও দুনিয়ার জমিন ছেড়ে চলে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও দুনিয়ার জমিন ছেড়ে চলে গিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তখন এরকম অত্যাচার কাফের মুশরিকগুলো, মক্কার কাফের মুশরিকগুলো করেই চলতেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা দেখতে পারলো মক্কার কাফের মুশরিকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের কোনো কথাই শুনছে না, বরঞ্চ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেওয়ার, মেরে ফেলার চক্রান্ত করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও আমার হাবিব, আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাবেন। আল্লাহু আকবার। আপনার এই মক্কার লোকগুলো আপনাকে মানছে না, মক্কার কাফের মুশরিকগুলো আপনার উপর অত্যাচার করতেছেই করতেছে। আপনার কাছের যেই বন্ধু বান্ধবগুলো ছিল, আপনাকে যিনি দেখে রাখতেন, আপনার চাচা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আপনার স্ত্রীও দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, মদিনার মানুষগুলো আপনাকে খুব আপন করে মেনে নেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতর শুয়ে আছেন। রাতের বেলায় মক্কার কাফের মুশরিকগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চারদিক দিয়ে আল্লাহর রাসূলের ঘর ঘেরাও করে ফেলছে, অবরোধ করে ফেলছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতর শোয়া আছে, ঘুমিয়ে আছে। কাফের মুশরিকগুলো চতুর্দিক দিয়ে ঘেরাও করে আছে। মুহাম্মদ ঘুম থেকে উঠবে তো তাকে মেরে ফেলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কি দেখেন না? জোরে বলেন, দেখেন কি দেখেন না? আল্লাহ তাআলা দেখলো তার হাবিবকে মারার জন্য ঘরের চতুর্দিক দিয়ে কাফের মুশরিকগুলো দাঁড়িয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যা যা যা, আমার হাবিবের কাছে তুই দ্রুত চলে যা। আমার হাবিবকে গিয়ে বল, আমার হাবিব যেন এই মুহূর্তে মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করে চলে যায়।
জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের ঘরের ভিতর আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগালো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়েছে। জিবরিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও আল্লাহর হাবিব, আপনাকে মেরে ফেলার জন্য মক্কার কাফের মুশরিকগুলো আপনার ঘর অবরোধ করে ফেলেছে, ঘেরাও করে ফেলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে, ও ভাই জিবরাইল, এখন আমি কি করব? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তাআলা আদেশ করেছে আপনাকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে যখন বের হয়ে যাবে, নিজ ঘর থেকে যখন বের হয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও আলী, তুমি আমার খাটের উপর শুয়ে যাও, তুমি আমার কম্বল গায়ে দিয়ে আমার খাটের উপর শুয়ে যাও, আমি মদিনায় হিজরত করে চলে যাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এটা তো আমার ভাগ্যের ব্যাপার, আমার জীবনের বিনিময়ে আমার জীবন যদি চলেও যায়, আমার জীবন যদি চলেও যায়, আমার শরীর যদি টুকরো টুকরো করা হয়, কাফের মুশরিকগুলো যদি মুহাম্মদ মনে করি আমার জীবনটাকে শেষ করে দেই, তাতেও তো আমার কোনো ক্ষতি নাই। আমার এই জীবনের বিনিময়ে যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেঁচে থাকেন, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। আল্লাহু আকবার।